আট লাখ বিশ হাজার টাকা ভাই।
দুই হাজার নয়ের মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার কালারটা কিন্তু চমৎকার একটা colour, red one colour.
জি, এটা পনেরোতে রেজিস্ট্রেশন, red one colour, red one colour.
Compare করবেন না পুরাতন গাড়ির ক্ষেত্রে, শুধু মডেল কম্পেয়ার করবেন না, গাড়ির কন্ডিশন ফিজিক্যালি এসে দেখে চেক করে এরপর নেবেন। এই ইঞ্জিন কন্ডিশনে দেখাই দিই, মার্সেলটা দেখেন, ভিতরে এখনো কোনো কালার হয় না, দেখছেন কোনো কালার হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
অল ওভার দুই হাজার চারের মডেল, রেজিস্টার এলিয়ন।
নয় রেজিস্ট্রেশন।
আবার এটা ইঞ্জিন রুমটা একটু দেখাবো, এবং এলপিজি তো কনভার্সন করা আছে।
জি, এলপিজি কনভার্সন করা আছে, দেখেন যা আছে সব অরিজিনাল মহিন ভাই, যা আছে সব অরিজিনাল, এলপিজি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই,
আচ্ছা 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 নতুন এলপিজি করা, একেবারে নতুন এলপিজি করা আছে, কোনো হিটিং হিস্ট্রি নেই ভাইয়া, কোনো হিটিং হিস্ট্রি নেই। এবং এটা আমরা পিছনে গ্লাসটা একটু দেখাবো, এই দেখেন গ্লাসগুলো অরিজিনাল, এবং গ্লাস লাইট তো অরিজিনাল আছে রিয়াজ ভাই, অরিজিনাল কন্ডিশনে পাবেন।
অরিজিনাল। জি, অরিজিনাল আছে
এবং টোটালি অকটেন চালিত, এটা হয়তো বা আপনার এসে দেখলে বুঝতে পারবেন, এক হাজার সিসির একটা গাড়ি।
এক হাজার।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি একদম চিপ প্রাইসে তিনটা গাড়ি দিব। এই পাশে দুই হাজার চারের মডেলের এক্স করোলা থাকবে, দুই হাজার তিনের মডেলের এলিয়ন থাকবে, যেটা প্রাইস থাকবে একটা এক্স করোলার মতো। পাশাপাশি অল অপশন অটো অকটেন ড্রিভেনের একটা পাসো নিয়ে আসছি। আর এই তিনটা গাড়ি একদম ডিলার প্রাইসে যারা গাড়ি নিতে চান তাদের জন্য আজকে চমৎকার একটা সুযোগ। আর আমার সাথে কিন্তু রিয়াজ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মহিন ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
এই গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখতে হলে ভাই কোথায় আসতে হবে?
মিরপুর টোলারবাগ এক নাম্বার।
মিরপুর টোলারবাগ এক নাম্বার গেট।
জি,
ওকে, তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
পাঁচুটা ভাই।
পাঁচও। এটা মডেলের কত ভাই?
জি, এটা দুই হাজার নয়ের মডেল ভাই।
দুই হাজার নয়ের মডেল।
জি, এটা পনেরোতে রেজিস্ট্রেশন।
আর রেজিস্ট্রেশন ইয়ার পনেরোতে রেজিস্ট্রেশন। এটা ইঞ্জিন কন্ডিশন কেমন ভাইয়া?
জি, একবারে ভাই অরিজিনাল আছে, যা আছে সব অরিজিনাল, অকটিন দেবে, all option আছে।
ওকে, অকটেন দিবেন, অকটেন দিবেন আমার all option auto, colour সিলভার কালার, এগারো সিরিয়াল।
একটু দর্শককে একটু দেখাই দেন ভাই। জি,
যারা অকটেন চালিত একটা গাড়ি চাচ্ছিলেন অল অটো এবং পার লিটারের মাইলেজও ভালো পেতে হবে, তাদের জন্য নিয়ে আসছি আমরা টয়োটা পাঁচও, অল অপশন অটো, অকটেন চালিত।
এই যে দেখেন। জি,
পেপারস কমপ্লিট আছে না ভাইয়া?
পেপার অল আপডেট ভাই,
পেপারস কমপ্লিট, টায়ার কন্ডিশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
খুবই ভালো, নতুন।
এবং ভিতরে ইন্টেরিয়র দেখাবো, ভিতরে চমৎকার একটা নাকামিচি মনিটর আছে, বিশাল বড় একটা মনিটর আছে, গাড়ির ফ্রেশনেসও ভালো আছে।
জি, সাসপেনশন একবারে ভালো ভাই।
এটা সাসপেনশন কেমন পাইবো ভাইয়া? ভালো আছে না?
জি,
পেপারস কি ফুল আপডেট আছে না ভাইয়া?
হ্যাঁ আপডেট আছে ভাই।
পেপারস ফুল আপডেট আছে এবং গ্লাস লাইট তো অরিজিনাল আছে রিয়াজ ভাই, অরিজিনাল কন্ডিশনে পাবেন।
জি, অরিজিনাল আছে
এবং টোটালি অকটেন চালিত, এটা হয়তো বা আপনার এসে দেখলে বুঝতে পারবেন, এক হাজার সিসির একটা গাড়ি এবং পার লিটারের মাইলেজ খুব ভালো পাবেন।
এক হাজার সিসি।
বাচ্চাদেরকে স্কুলে নেওয়ার জন্য, যে কোনো পারপাসে ইউজ করার জন্য বেস্ট একটা গাড়ি।
জি ভাইয়া প্রাইস কমাইয়ে আট লাখ বিশ হাজার টাকা।
প্রাইস কেমন চাচ্ছিলেন ভাইয়া? মডেল আর বা বলবেন?
মডেলটা দুই হাজার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, আট লাখ বিশ।
আট লাখ বিশ।
সবচেয়ে বড় কথা কি মমিন ভাই, অনেকের ফ্যামিলিতে মনে করেন যে খরচ কমের লেগে গাড়ি চালাইবার চায়, সেই জন্য তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা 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 এটা পার লিটার মোটর ভালো মাইলেজ পাবে।
জি, ভালো মাইলেজ যাবে, আট লাখ বিশ।
ওকে, আট লাখ বিশ। আচ্ছা, এরপর একটা আমরা এলিয়ন দেবো
তারপর একটা এলিয়ন দেখাবো, দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, red one colour, red one colour,
এবং কালারটা কিন্তু চমৎকার একটা colour, red one colour. মানে আপনি যে একটা এক্স করোলা বাজেটে গাড়ি চালাবেন, এটা সাধারণত কেউ দেখলে আসলে বোঝার কোনো সুযোগ নাই। এটা মডেল হচ্ছে দুই হাজার তিন না ভাইয়া রিয়াজ ভাই?
তিনের মডেল। জি, নয় নয় রেজিস্ট্রেশন।
আর রেজিস্ট্রেশন একটা নয় রেজিস্ট্রেশন। এটাতে কোনো গ্লাস লাইট চেঞ্জ আছে ভাইয়া?
না, অরিজিনাল, যা আছে অরিজিনাল আছে।
অরিজিনাল আছে না?
জি
ডকুমেন্টসও ফুল আপডেট আছে। এবং এটা কি এলপিজি তো কনভার্সন করা, সিকুয়েন্সিয়াল কম্পিউটারাইজ যেটা এলপিজি করা আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট।
জি, সেকেন্ড শিয়াল এলপিজি করা। জি, এই যে
এলিয়ন গাড়ি এত রিজনেবল প্রাইসে পাবেন না।
একবারে দেখছেন যা আছে সব অরিজিনাল, এলপিজি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই,
নতুন এলপিজি করা, একেবারে নতুন এলপিজি করা আছে, কোনো হিটিং হিস্ট্রি নেই ভাইয়া, কোনো হিটিং হিস্ট্রি নেই। এবং এটা আপনার পিছনে গ্লাসটা একটু দেখাবো, এই দেখেন গ্লাসগুলো অরিজিনাল এবং টায়ার রিমগুলো কিন্তু সুন্দর আছে।
অরিজিনাল,
ভিতরটা একটু দেখাবো, এই যে দেখেন ডোরের পেট মাশাআল্লাহ, জুড়িগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে, কিন্তু কোনো প্রকার মায়ের কাজ কাজ করতে হয় না।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমরা কিনি না মমিন ভাই।
আচ্ছা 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 অল আপডেট কন্ডিশন আছে। দুই হাজার তিনের মডেলের একটা এলিয়ন। আবার এটা ইঞ্জিন রুমটা একটু দেখাবো এবং এলপিজি তো কনভার্সন করা আছে।
জি, এলপিজি কনভার্সন করা আছে, দেখেন যা আছে সব অরিজিনাল মমিন ভাই,
আচ্ছা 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 কোনো হিটিং হিস্ট্রি নাই, কোনো মাইন নাই, খোলা কাটাও নেই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি না, না অ্যাক্সিডেন্ট হিস্টোরি করে গাড়ি কিনি না আমরা।
এটার দাম কেমন দিবেন আজকে?
এটার দাম ভাইয়া তেরো লাখ বিশ হাজার টাকা।
চাওয়া দাম আপনাদের না?
জি, আজকের প্রাইস তেরো লাখ বিশ, আসলে কিছু অনার করবো
হ্যাঁ, যতটুকু সম্ভব কমায় দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপর আমরা একটা এক্স করোলা, এক্স করোলার দাম তো সবাই জানেই, সবাই জানে, এখন মুখস্থ হয়ে গেছে।
তারপর একটা এসকরোলা দাম দুই হাজার চারের মডেল। হ্যাঁ, এসকরোলার দাম তো সবাই জানেই মমিন ভাই। জি জি, নয় রেজিস্ট্রেশন।
দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন নয়, কিন্তু একটা জিনিস ফলো করতে হবে, আমি দর্শকের উদ্দেশ্যে বলতেছি, শুধু মডেল কম্পেয়ার করবেন না পুরাতন গাড়ির ক্ষেত্রে, শুধু মডেল কম্পেয়ার করবেন না, গাড়ির কন্ডিশন ফিজিক্যালি এসে দেখে চেক করে এরপর নেবেন। এই গাড়িটা দেখেন, আমরা অন্য একটা চারের মডেলে এক্স করোলার সাথে যদি এটা কম্পেয়ার করেন তাহলে হবে না। কেন হবে না? এটা কিন্তু বেজ ইন্টেরিয়র একটা গাড়ি, ঠিক আছে, এবং নিউ শেপের একটা এক্স করোলা এবং সিক্সটি এটা সিএনজি তো কনভার্সন করা।
জি, বেজ সিক্সটি লিটার সিএনজি করা, এই যে। জি
গাড়ির কর্নারগুলো হয়তো বা দেখতেই পাচ্ছেন কতটুকু ফ্রেশ দেখতে পাচ্ছেন, বাম্পার করা আছে, পেপারস কমপ্লিট আছে।
জি
নিউ শেপের এক্স করোলা সাধারণত কত হতে পারে এবং আমাদের আমরা কত টাকা দিচ্ছি হয়তো বা আপনারা বুঝতে পারবেন।
জি,
এটা এসির পারফরমেন্স কেমন পাবে ভাইয়া?
এটার এসি পারফরমেন্স খুবই ভালো ভাই, খুবই ভালো
ভালো আছে না? Engine, gear box, suspension all over সবকিছু ভালো তো?
অবশ্যই।
আচ্ছা, তারপরে ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, সেক্ষেত্রে আপনি চেক করে নিতে পারবেন।
মমিন ভাই, মমিন ভাই বাস্তবে আসবেন, দেখবেন, ভালো লাগবে, তারপরে নেবেন।
হ্যাঁ ভাই, মানে শুধু আমাদের মুখের কথা আর ভিডিও দেখে নেওয়ার দরকার নেই, দেখা বুঝে নিবে, সমস্যা নেই।
মুখের কথা বললেই হবে না, বাস্তবে এসে দেখবেন। জি
ওকে, এটা ইঞ্জিন কন্ডিশনে দেখাই দিই। মার্সেলটা দেখেন, ভিতরে এখনো কোনো কালার হয় না, দেখছেন কোনো কালার হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
অল ওভার দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে নয়।
নয় রেজিস্ট্রেশন। জি
এক্স করোলার দাম সবাই জানে, যাদের আইডিয়া আছে ওইবার একটু কমেন্টসে জানায়েন, আর আমরা কত টাকায় দিচ্ছি সেটা একটু বলবেন ভাই, একদম রিয়েল প্রাইস একটু
জি ভাই, এটার দাম বারো লাখ টাকা, আসলে কিছু অনার করব অবশ্যই।
আসলে কমাই দিবেন। আচ্ছা, তার মানে বারো লাখ টাকায় কিনতে হয় অনেক জায়গায়, কিন্তু ভাইয়ের দামই চাচ্ছে বারো লক্ষ টাকা, তার মানে আসলে অনেকটাই কমায় নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, আসলে কিছু অনার করব অবশ্যই।
ওকে, ঠিকানা আরেকবার বলবেন ভাইয়া।
ঠিকানাটা হচ্ছে মিরপুর এক, টোলারবাগ, এক নাম্বার গেট।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। রিয়াজ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসার আগে ফোন দিয়ে আসবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন ছিল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সালাম।